তুমি জানো, কিছু সম্পর্ক কখনো শেষ হয় না, শুধু নীরব হয়ে যায়, শব্দ মরে যায়, কিন্তু স্মৃতি বেঁচে থাকে হৃদয়ের ভেতরে। আজ যখন বাতাসে তোমার গন্ধ পাই, মনে হয় তুমি ঠিক পাশেই আছো, কিন্তু চোখ মেলে দেখলে শূন্যতা ছাড়া কিছুই নেই। কেন জানো, একসময় যাকে ভেবেছিলাম নিজের পৃথিবী, আজ সেই মানুষটাই হয়ে গেছে আমার ব্যথার নাম। তুমি হাসলে আমি হাসতাম, তুমি কাঁদলে আমি কেঁদে যেতাম। আর এখন তুমি সুখে আছো, তবু আমার বুকের ভেতর ঝড় ওঠে, কারণ সুখটা আমি দিতে পারিনি। মানুষ ভাবে চলে যাওয়াই মুক্তি, কিন্তু আমি জানি চলে গিয়েও কিছু মানুষ থেকে যায়, চোখে নয় মনে, প্রতিটা নিঃশ্বাসে, প্রতিটা নিঃশব্দ রাতে। কখনো কি অনুভব করো দূরে থেকেও কেউ তোমায় ডাকে? অন্ধকার ঘরে বসে কেউ তোমার পুরনো মেসেজ খুলে তাকায়, তোমার বলার প্রতিটা কথা পড়ে আর ভাবে হয়তো ও এখনো একটু ভাবছে আমার কথা। না, আমি তোমার দোষ দিচ্ছি না। ভালোবাসা কখনো অপরাধ নয়, শুধু ভুল সময়ে জন্ম নেয়। আমরা হয়তো ঠিক সময়ে একে অপরকে পেয়েছিলাম, কিন্তু ভুল হৃদয়ে রেখে ফেলেছিলাম একে অপরকে। তুমি এখনো আমার স্মৃতিতে বেঁচে আছো। তোমার হাসি, তোমার রাগ, তোমার অভিমান সব যেন এক মিষ্টি বিষ, যা আমাকে মেরে ফেলে ধীরে ধীরে। তবু আমি ছাড়তে পারি না। ভালোবাসা কি এমনই হয়, যাকে ভুলতে চাই সবচেয়ে বেশি, তারই নাম মনে পড়ে সবচেয়ে বেশি। তুমি চলে গিয়েছিলে এক বিকেলে সূর্যাস্তের মতো, নিঃশব্দে, ধীরে ধীরে, কিন্তু চিরকালের জন্য। আর আমি দাঁড়িয়েছিলাম সে একই জায়গায় যেখান থেকে তুমি শেষবার ফিরে তাকিয়ে বলেছিলে, ভালো থেকো। ভালো থাকা বড় কঠিন জানো, বিশেষ করে তখন যখন ভালো থাকার কারণটা নিজেই চলে যায়। প্রতিদিন সকালে ঘুম ভাঙে, কিন্তু তোমাকে ছাড়া দিনটা শুরুই যেন হয় না। তুমি ছিলে আমার অভ্যাস, আমার শান্তি, আমার সব কিছু। এখন তুমি নেই, তবু তোমার অনুপস্থিতিও যেন আমার জীবনের এক অংশ হয়ে গেছে। আমি চেষ্টা করি ভুলতে তোমার কণ্ঠস্বর, তোমার সেই অকারণ রাগ, তোমার কেমন আছো বলা প্রশ্নটা, যার উত্তরে আমি এখন শুধু নীরবতা দিই। রাতে যখন ঘুম আসে না, আমি জানালার পাশে বসে থাকি, চাঁদটাকে দেখি, ভাবি তুমি কি এই একই আকাশটার দিকে তাকিয়ে আছো? হয়তো হ্যাঁ, হয়তো না, কিন্তু আমার মন আজও বিশ্বাস করে তুমি একবার হলেও আমার কথা ভাবো। বেশিরভাগ মানুষ ভাবে সময় সব ঠিক করে দেয়, কিন্তু সময় শুধু ক্ষতটাকে শুকিয়ে দেয়, ব্যথাটাকে নয়। আমি এখনও তোমার নাম শুনলে থেমে যাই। তোমার মতন মুখ দেখলে হৃদয়টা কেঁপে ওঠে, যেন কেউ পুরনো ক্ষতটা আবার খুলে দিয়েছে। তুমি জানো, ভালোবাসা শেষ হয় না, শুধু রূপ বদলে ফেলে। একসময় হাসির কারণ ছিল তুমি, এখন তুমি ব্যথার গল্প। তবুও তোমাকেই ভালোবাসি, কারণ এই ব্যথার মধ্যে লুকিয়ে আছে তোমার স্মৃতি। কখনো মনে হয় আবার যদি একবার দেখা হতো, তবে শুধু একটাই কথা বলতাম, তুমি চলে গিয়ে ঠিক করেছিলে, কিন্তু আমি এখনো তোমার মধ্যে বেঁচে আছি। আজকাল আমি কারোর সঙ্গে কথা বললে মনে হয় তুমি শুনে ফেলবে, তুমি রাগ করবে যেমন একসময় করতে। কিন্তু এখন তো তুমি আমার জীবনে নেই। তো কেন তোমার ছায়া আমার প্রতিটা কথায়, প্রতিটা শ্বাসে লেগে থাকে? আমি জানি তুমি এখন অন্য কারো পাশে হাসো, অন্য কারো গল্পে হারিয়ে যাও। তবু আমি প্রতিদিন তোমার পুরনো ছবিগুলো দেখি, যেন নিজের সঙ্গে নিজেরই যুদ্ধ করছি। তুমি এগিয়ে গেছো, আর আমি আটকে গেছি তোমার বিদায় বেলার চোখের ভেতর। রাতে ঘুম আসে না, বালিশে মুখ লুকিয়ে ভাবি, তুমি কি সত্যিই আমাকে ভুলে গেছো, নাকি শুধু ভুলে থাকার অভিনয় করছো? তুমি তো জানো আমি কখনো অভিনয় করতে পারি না। আমি শুধু ভালোবেসেছিলাম, নিঃস্বার্থভাবে, নিঃশব্দে, নিরন্তরভাবে। আমার জীবনে এখন অনেক মানুষ আছে, কিন্তু কেউ তোমার মতো নয়। কেউ আমার কথা বোঝে না তোমার মতো। কেউ আমার নীরবতাকে পড়তে পারে না তোমার মতো। তুমি ছিলে আমার অর্ধেক আত্মা, আর তুমি চলে যাওয়ার পর আমি শুধু অর্ধেকেই রয়ে গেছি। কখনো কখনো মনে হয় যদি ভালোবাসাটা একটু কম হতো, তবে হয়তো আজ এই কষ্টটাও একটু কম হতো। কিন্তু তুমি এমনভাবে এসে গিয়েছিলে যে আমার সমস্ত অনুভূতি তোমার হাতে তুলে দিতে বাধ্য হয়েছিলাম। তুমি চাইলেই আমি হাসতাম, তুমি চাইলেই আমি কাঁদতাম, আর এখন তুমি চাও না বলেই আমি নিঃশব্দে বেঁচে আছি। মানুষ ভাবে ভালোবাসা মানে একসঙ্গে থাকা। না, ভালোবাসা কখনো কখনো একা বেঁচে থাকার নামও হতে পারে, যেখানে কারো স্মৃতি তোমার ভেতরে এমনভাবে মিশে যায় যে তুমি চাইলেও তাকে আলাদা করতে পারো না। তুমি দূরে চলে গিয়েও কাছাকাছি আছো, হ্যাঁ, তুমি ভুলে গিয়েও আমার ভেতরে বেঁচে আছো। আর আমি এখনও প্রতিদিন তোমার অনুপস্থিতিকে ভালোবাসি, যেন সেটাই আমার শেষ কাজ।
একদিন জানো, হঠাৎ রাস্তায় তোমার মতো একটা মেয়ে দেখেছিলাম। চুলটা সেই রকম, চোখের কোণে সেই নরম বিষণ্ণতা, হাসিটা ঠিক তোমার মতো। আমি কয়েক সেকেন্ডের জন্য থেমে গিয়েছিলাম, মনে হচ্ছিল তুমি ফিরে এসেছ, কিন্তু না, ও ছিল অচেনা। আর আমার বুকটা হঠাৎ ভারী হয়ে গেল। কতবার চেষ্টা করেছি নতুন কাউকে ভালোবাসতে, কিন্তু প্রত্যেকটা শুরুতেই আমি হেরে যাই, কারণ কাউকে নতুনভাবে দেখলেই মনে পড়ে যায় পুরনো তুমি। ওদের হাসিতে তোমার ছায়া, ওদের কথায় তোমার সুর, ওদের চোখে তোমার হারিয়ে যাওয়া প্রতিচ্ছবি। আমি এখনও তোমাকে ভুলতে পারিনি। এটা কোনো দুর্বলতা নয়, এটা ভালোবাসার সততা। ভালোবাসা একবারই হয়, বাকিটা শুধু তুলনা। আমি আজও তোমার নামের পাশে ভালোবাসি লিখি মনের খাতায়, যদিও জানি তুমি পড়বে না কখনো। কখনো যদি তুমি ফিরে এসে বলো আমাকে ভুলে গেছো, আমি হাসবো, কিন্তু চোখে জল চলে আসবে, কারণ আমি ভুলিনি, আমি শুধু চুপ হয়ে গিয়েছি। রাত যত গভীর হয় আমি তত তোমার কাছে চলে যাই, স্বপ্নে, স্মৃতিতে, নিঃশব্দ অন্ধকারে। তুমি এখনও আছো সেখানে, যেখানে আমি প্রথমবার তোমার চোখে নিজের পৃথিবী খুঁজে পেয়েছিলাম। তুমি এখন সুখে থাকো, জানি তোমার হাসি এখন অন্য কারো কারণে, সেটাও জানি, কিন্তু জানো আমি কষ্ট পাই না। আমি শুধু একটু নীরব হই, কারণ ভালোবাসা মানেই তো কাউকে নিজের সুখে দেখতে চাওয়া, চাইলেও নিজের পাশে না থাকলেও। কখনো কখনো মনে হয় আমার এই নিঃশব্দ ভালোবাসাটাই হয়তো সবচেয়ে সত্যি, যেখানে নেই কোনো দাবি, নেই কোনো অভিযোগ, শুধু আছে এক অসমাপ্ত অনুভূতি, যা তোমাকে হারিয়েও ভালোবাসে আর তোমাকে ভুলে গিয়েও মনে রাখে। তুমি যদি কখনো একাকী হয়ে যাও, তোমার চারপাশে যদি সবাই বদলে যায়, তবে একবার চোখ বন্ধ করে মনে করো একটা মানুষ ছিল যে আজও তোমায় ভালোবাসে, তোমার জন্য নিঃশব্দে বেঁচে আছে। এখন আমি কাউকে দোষ দিই না, তোমাকেও না। সময় বদলেছে, মানুষ বদলেছে, শুধু আমার ভালোবাসাটা একই জায়গায় থেমে আছে, তোমার নামের পাশে, তোমার বুকের ভেতরে। আমি শিখে গেছি ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে ছেড়ে দেওয়া, যেন ফুলটাকে গাছ থেকে না কেটে দূর থেকে শুধু তার সৌন্দর্যটা উপভোগ করা। তুমি এখন যে পথে হাঁটো, যে কফির কাপে হাসো, যে আকাশের নিচে ঘুমাও, সে আকাশের তারার নিচেই আমি প্রার্থনা করি ও যেন সুখে থাকে, ও যেন শান্তিতে থাকে। একটা সময় ছিল যখন তোমার নাম শুনলে বুকটা ধক করে উঠত, এখনও ওঠে, তবে ব্যথা নিয়ে নয়, একটা মিষ্টি শান্তিতে ভরে যায় মন, যেন কোনো পুরনো গান শুনছি যার প্রতিটা শব্দ আমার, কিন্তু যার সুরটা তোমার।
আমি এখন তোমাকে খুঁজে বেড়াই না, তোমার ফিরে আসার অপেক্ষাও করি না। আমি এখন শুধু চাই তুমি ভালো থেকো, কারণ আমার ভালোবাসাটা এখন প্রার্থনায় পরিণত হয়েছে। রাতে যখন নামাজ পড়ি, শেষে দু হাত তুলে আল্লাহর কাছে শুধু একটাই কথা বলি যে মানুষটাকে আমি হারিয়েছি, ও যেন সবসময় হাসে। তুমি জানো, এটা ভালোবাসার চেয়ে পবিত্র রূপ, যেখানে নিজের ব্যথার মধ্যেও অন্যের সুখ চাওয়া হয়। তুমি যদি কখনো আমার কথা মনে করো, জেনো আমি রাগ করিনি। তুমি যদি কোনোদিন কাঁদো, জেনো আমি এখনও তোমার জন্য দোয়া করি। তুমি যদি কোনোদিনও হারিয়ে যাও, জেনো আমি এখনও তোমার পথে আলো জ্বেলে রাখি। আমি বুঝে গেছি, ভালোবাসা কখনো শেষ হয় না, ও শুধু রূপ বদলায়। যে ভালোবাসা একদিন কান্নায় ভিজেছিল, আজ সেটা দোয়াই ভরে গেছে। তুমি আমার গল্পের শেষ নও, তুমি আমার গল্পের সেই অধ্যায় যেখানে ভালোবাসা হারিয়েও অমর হয়ে থাকে।